বিপদে ঠেকাইলা রে আল্লাহ, আই রে। কোথায় রইল ঘর বাড়ি, হইলাম সুন্দরী। কোথায় রইল মাতা পিতা, ওরে ভাবি দেশের কথা, ওরে বিধাতা, তোমারি সব লীলা রে আল্লাহ রে।
ভাই মোহাম্মদ, মশকুর বেটা আমাদেরকে যেখানে রাখিয়া চলিয়া গেল, সারাদিন হাঁটিয়া আবার সেইখানে আসিয়াছি ভাই। এবারে দেখা পেলে জিহাদের লোকেরা আর আমাদের প্রাণে বাঁচিয়ে রাখবে না।
ভাই ইব্রাহিম, তবে আর দেরি করে কাজ নেই ভাই। চলো চলো ওই খুরমা বাগানে লুকিয়ে থাকি।
যাই, আমাদের খুরমা বাগান ঘুরে একটু দেখে আসি। কি ব্যাপার, পানির মধ্যে কারো ছায়া পড়েছে, মনে হচ্ছে দুটো বালক গাছে উঠেছে। আহা বাছা, গাছে কেন উঠেছ? ভয় পেয়েছো নাকি? কারা তোমরা? তোমরা কার মায়ের সন্তান? এখানে এসে লুকিয়ে আছো? এসো না বাবা, এদিকে এসো, আমি তোমাদের মায়ের মতো। এসো, কারা তোমরা? এসো বাবা। আহ, দেখতে কি সুন্দর, কি অপরূপ সুন্দর তোমরা। আর এখানে কেন এসেছো? কে তোমার মা বাবা? তাদের প্রাণে কি দয়া মায়া নেই? তোমাদেরকে এখানে ছেড়ে দিয়ে চলে গেছে।
আমরা মহাবীর মুসলিমের পুত্র। আমরা যে মদিনার রাস্তা হারিয়ে ফেলেছি, আমরা মদিনায় যাব।
বাছা ধনেরা, এসো, তোমাদেরকে আমি লুকিয়ে রাখি, এসো আমার সঙ্গে।